অভিযোগ করেছেন উনি
উনি কে? দিলীপ ঘোষকে বলো কি বলছো? উনি তোমার চুলকে নিয়ে তুমি যাও ওর কাছে, তোমার ধন্দা চলে, তোমার পেট চলে, তুমি করো। বিজেপির মধ্যে কি চলছে বিজেপির নেতারা বলবে। দিলীপ ঘোষ প্রকাশ্যে চৌরাস্তায় দাঁড়িয়ে কথা বলে, মুখ্যমন্ত্রীর সঙ্গে হোক, মেম্বারের সঙ্গে হোক, পার্টি মেম্বারের সঙ্গে রাস্তায় দাঁড়িয়ে রাজনীতি করে। কারো খারাপ লাগতে পারে, কারো ভালো লাগতে পারে, দিলীপ ঘোষের কিছু যায় আসে না।
দিলীপ ঘোষ কি বিজেপিতে এখনো আছেন? শূন্য আছে, এবার মহাশূন্যে বিলীন হবে। এখন শাক দিয়ে মাছ ডাকার চেষ্টা করছে। সমস্ত লোককে নিয়ে আমার আলোচনা করবার কোনো রুচি নেই। এই কেষ্ট মণ্ডল প্রমুখ এরা কে? তিনি নিজেকে সিজারের পত্নীর মতো সব সন্দেহের ঊর্ধ্বে রাখতে চান। মানুষ এই খেলা ধরে ফেলেছে। লক্ষ্মীর ভান্ডার করলে বিজেপি অন্নপূর্ণা ভান্ডার করবে। শুধু লক্ষ্মীর ভান্ডার কাজ দেবে না, আরে একটা লক্ষ্মীর ভান্ডার ডিসকাউন্ট হয়ে গেছে, ও সবাই জানে যে রাজ্য সরকার লক্ষ্মীর ভান্ডার দেয়। অনেক বড় বড় ঘটনা হচ্ছে পৃথিবীতে, দেশ জুড়ে, সেই সব নিয়ে আলোচনা করলে ভালো হয়। কখনো আইনজীবীদের ঘাড়ে দোষ চাপাচ্ছে, কেন তারা মামলা করেছে, আরে বেনিয়ম হয়েছে, সতেরো রকম বেনিয়ম সুপ্রিম কোর্ট বলেছে। আর সরকার যখন বিপদে পড়েন, অসৎ কাজের জন্য আদালতে ভর্ৎসিত হতে হয়, তখন মুখ্যমন্ত্রী বলেন তিনি তো জানেন না, এ করেছে সে করেছে, বিরোধীরা করেছে, আইনজীবীরা করেছে। লড়াই খুব হাড্ডাহাড্ডি হবে, কোনো কেকওয়াক নয় তৃণমূলের পক্ষে। এবারও তার ব্যতিক্রম হলো না। ওরা আসলে পাড়ার দল, ভাবে ওরা সর্বভারতীয় ভাবনায় আন্তর্জাতিক, ওদের ভাবনা চিন্তা আন্তর্জাতিক থাক। এবার পঞ্চায়েত স্তরে ওদেরকে খুঁজে পাওয়া যাবে না।
চাকরি ফেরত চেয়ে জুটেছে বাঁর, সেই শিক্ষকদেরই এবার থানায় তলব করা হয়েছে। সরকারি সম্পত্তি নষ্ট, সরকারি কর্মীদের মারধর, হুমকি, আটকের অভিযোগ দিয়ে মামলা করা হয়েছে, গ্রেফতারের হুঁশিয়ারি পর্যন্ত দেওয়া হয়েছে। কি বলবেন?
দেখো, যারা যোগ্য বলে নিজেদের বলছে বা দাবি করছে, আমি ধরে নিলাম তারা প্রত্যেকেই যোগ্য। তারা পরীক্ষা দিয়ে পদ্ধতি অনুসরণ করে চাকরি পেয়েছিল, সাত আট বছর চাকরি করেছে। আজকে কোর্টের নির্দেশে তাদের চাকরিটা গেছে। সতেরো রকম দুর্নীতি হয়েছে, তাই চাল থেকে কাপড় আদায় করা আলাদা করা যায়নি। এখন প্রশ্ন হলো, এর জন্য দায়ী কে? দায়ী রাজ্য সরকার, শিক্ষা দপ্তর, তেরো তলা চোদ্দ তলা, এরাই দায়ী। এখন শাক দিয়ে মাছ ডাকার চেষ্টা করছে, কখনো আইনজীবীদের ঘাড়ে দোষ চাপাচ্ছে, কেন তারা মামলা করেছে, আরে বেনিয়ম হয়েছে, সতেরো রকম বেনিয়ম সুপ্রিম কোর্ট বলেছে। তা বেনিয়ম হলে আইনজীবীরা মামলা করবেন না? অনেক যোগ্য চাকরি প্রার্থী তো তালিকাতেই নাম নেই, তারা তো পথের ধুলো মেখেছেন। একটা ভালো কাজ করার জন্য, সমাজে একটা সচেতনতা বৃদ্ধির জন্য এবং নিয়োগ পদ্ধতি যাতে ত্রুটিমুক্ত হয় সেটা নিশ্চিত করার জন্য আইনজীবীরা মামলা করেছেন। মাননীয়া তাদের ঘাড়েই দোষ চাপাচ্ছেন যে পার্থ চট্টোপাধ্যায় যে চাকরি বিক্রি করে টাকা তুলছে, এটা দু হাজার একুশ সালের আগে থেকেই জানতো সরকার, স্বয়ং কুণাল ঘোষ বলেছেন সাক্ষাৎকারে। তা কেন কিছু করেনি? পার্থ চট্টোপাধ্যায়কে মন্ত্রিসভা থেকে সরায়নি কেন? শুধু একুশ সালের পর শিক্ষা থেকে তাকে অন্য দপ্তরে আনা হয়েছিল। তার বিরুদ্ধে কোনো তদন্ত করেছে রাজ্য সরকার? স্বতঃপ্রণোদিতভাবে কিচ্ছু করেনি। তার মানে এটাই মনে হয় যে কুণাল বাবু জানতেন, কিন্তু রাজ্যের সরকার জানতো না পার্থবাবু টাকা তুলছেন। আর সরকারের পুলিশ বা গোয়েন্দা দপ্তর সবকিছু জানা সত্ত্বেও কোনো পদক্ষেপ নেয়নি। আবার হতে পারে কুণাল বাবু জানতে পেরেছিলেন, তিনি গোয়েন্দা পুলিশের থেকেও বেশি পারদর্শী, গোয়েন্দা বিভাগ জানতে পারেনি পুলিশে, তাহলে সেটা অপদার্থতা। তাহলে রাজ্যের পুলিশ মন্ত্রীকে মুখ্যমন্ত্রী, এখন তিনি কিছুই জানি না। আসলে এখানে একটা মজার ব্যাপার আছে, সরকার যদি কিছু ভালো কাজ করে, কিছু প্রশংসা টশংসা হয়, তখন মুখ্যমন্ত্রী তার কৃতিত্ব দাবি করেন। আর সরকার যখন বিপদে পড়েন, অসৎ কাজের জন্য আদালতে ভর্ৎসিত হতে হয়, তখন মুখ্যমন্ত্রী বলেন তিনি তো জানেন না, এ করেছে, সে করেছে, বিরোধীরা করেছে, আইনজীবীরা করেছে। তিনি নিজেকে সিজারের পত্নীর মতো সব সন্দেহের ঊর্ধ্বে রাখতে চান। মানুষ এই খেলা ধরে ফেলেছে।
শিক্ষকদের বিরুদ্ধে পুলিশ পদক্ষেপ নিল, কিন্তু সব্যসাচী দত্ত বিকাশ ভবনের সামনে গিয়ে তিনি রীতিমতো সেদিন গুন্ডামি করে এসেছেন, তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ কেন নিল না পুলিশ?
পুলিশ যা করা সেটাই করেছে। এই রাজ্যে পুলিশ এভাবেই চলে, অস্বাভাবিক কিছু নয় তো। পুলিশের এই ভূমিকা একদম স্বাভাবিক। আমরা যদি দশ পনেরো বছর ধরে দেখি পুলিশের ট্র্যাক রেকর্ড, ঠিক এইরকম ঘটনাই আমরা দেখতে পাবো।
হুম।
আমি এর মধ্যে কোনো অস্বাভাবিকতা দেখছি না পুলিশের।
অন্যদিকে তৃণমূল কংগ্রেস দলের যে সাংগঠনিক রদবদল হয়েছে, ইতিমধ্যেই এবার চোখ হচ্ছে, পাখির চোখ হচ্ছে দু হাজার ছাব্বিশ। বিজেপি কি তৃণমূল কংগ্রেসের থেকে কোনোভাবে পিছিয়ে রয়েছে বলে মনে হয় আপনার?
এবারের লড়াই হাড্ডাহাড্ডি হবে, ফটো ফিনিশ হবে, অত সহজে হবে না কিছু। শুধু লক্ষ্মীর ভান্ডার কাজ দেবে না, আরে একটা লক্ষ্মীর ভান্ডার ডিসকাউন্ট হয়ে গেছে, ও সবাই জানে যে রাজ্য সরকার লক্ষ্মীর ভান্ডার দেয়।
হুম।
এখন ডিএর ব্যাপারটা কতদূর যায় দেখা যাক, পঁচিশ শতাংশ ডিএ তো দিক। তারপরে ডিসেম্বরে এসএসসির পরীক্ষা, এই যারা যোগ্য তারা বলছে পরীক্ষা দেব না, সেটা কি দাঁড়ায় দেখা যাক। বিয়াল্লিশ হাজার প্রাথমিকের চাকরির ভবিষ্যৎ কি হয় সেটা দেখা যাক। ছাব্বিশ অনেক দূর, অনেক দূর। বারবার লক্ষ্মীর ভান্ডার দেখিয়ে ভোট নেওয়া যায় না। ভারতবর্ষে অন্যান্য সব রাজ্য এরকম অনেক প্রকল্প আছে। এরা লক্ষ্মীর ভান্ডার করলে বিজেপি অন্নপূর্ণা ভান্ডার করবে। আর এবার ভোট হবে একদম প্রপার মেরুকরণের ভিত্তিতে, হিন্দু মুসলমান ভিত্তিতে। তাই আর পনেরো বছরের প্রতিষ্ঠান বিরোধিতা আছে, সব মিলিয়ে এবার লড়াই খুব হাড্ডাহাড্ডি হবে, কোনো কেকওয়াক নয় তৃণমূলের পক্ষে।
যেমনটা বললাম যে তৃণমূলের সাংগঠনিক রদবদল হয়েছে ইতিমধ্যেই, ববি হাকিম থেকে শুরু করে মমতা ব্যানার্জি। যখন অনুব্রত মণ্ডলকে গ্রেফতার করা হয়েছিল তখন তারা তাকে বাঘ বলে সম্বোধন করেছিল, কিন্তু এখন তাকে জেলা সভাপতি পদ থেকেই সরিয়ে দেওয়া হলো।
এই সমস্ত লোককে নিয়ে আমার আলোচনা করবার কোনো রুচি নেই। এই কেষ্ট মণ্ডল প্রমুখ এরা কে? এত আলোচনার কোনো দরকারই নেই। অনেক বড় বড় ঘটনা হচ্ছে পৃথিবীতে, দেশ জুড়ে, সেই সব নিয়ে আলোচনা করলে ভালো হয়।
গতকাল কলকাতা পৌরসভার যে সমবায় ইলেকশন ছিল সেখানেও তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তারা নাকি ভোট লুট করেছে। এত জয়ের পরেও তারা কি কনফিডেন্স হারিয়ে ফেলছে যে ভোট লুট করতেই হচ্ছে এই একটা সাধারণ নির্বাচনেও?
কলকাতা কর্পোরেশন ইলেকশন কিভাবে হয় সেটা দেখলেই বোঝা যায় যে স্থানীয় স্তরের নির্বাচন শাসক দল কিভাবে করে। তাহলে এক্ষেত্রে তার ব্যতিক্রম হবে কেন? যেটা হওয়ার সেটাই হয়েছে।
অপারেশন সিঁদুরের পর বিদেশে প্রতিনিধি দল পাঠাচ্ছে কেন্দ্র এবং সেখানে ইউসুফ পাঠানের নাম দেখে অভিষেক ব্যানার্জি প্রশ্ন তুললেন যে তৃণমূলের থেকে কে যাবে না যাবে সেটা কেন বিজেপি ঠিক করবে, মানে কেন এই সংশয়? আমার প্রশ্নটা এখানে।
সরকার তৃণমূলের সঙ্গে যোগাযোগ করতে পারতো আনুষ্ঠানিকভাবে, মুখ্যমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করতে পারতো, সেটা তারা কেন করেনি সেটা তারাই বলতে পারবে। তবে অপারেশন সিন্দুর নিয়ে বিশ্ব জনমত গঠন করতে, পাকিস্তানকে এক্সপোজ করতে ভারত সরকার যে প্রতিনিধি পাঠাচ্ছে, এর মধ্যে রাজনীতি না দেখাই ভালো। তৃণমূল তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত নিয়েছে, তা নিয়ে আমি বলতে চাই না। তো ইউসুফ পাঠান যদি সেই ডেলিগেশনে সামিল হতেন, মহাভারত কিছু অসুবিধা হতো।
দিলীপ ঘোষ গতকাল বিজেপির একটি কর্মসূচিতে গিয়ে বলেছেন যে দলে নাকি পুরনোদের গুরুত্ব দেওয়া হচ্ছে না। তবে কি সত্যি, বা যেটা মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন তিনি একথাও বলেছেন, তবে কি সত্যি নব্য এবং পুরনোর ভারসাম্যটা বজায় রাখতে পারছে না বিজেপি?
দিলীপ ঘোষ কি বিজেপিতে এখনো আছেন? আমার তো মনে হয় শরীরটা থাকলেও মনটা তার নেই। তাই উনি কি বলেন, কেন বলছেন, এর ব্যাখ্যা উনি সব থেকে ভালো দিতে পারবেন। উনি এখন একটা ব্যক্তিগত শোকের আবহে আছেন, রাজনীতি থেকে দূরে থাকলেই ভালো।
পশ্চিম মেদিনীপুরে দিলীপ ঘোষের নেতৃত্বে ভারত পাকিস্তান যুদ্ধে নিহত শহীদ জওয়ানদের শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে ডাকা হয়নি স্থানীয় বিধায়ক হিরণকে, তো সে সেখানে গিয়ে দিলীপ ঘোষকে কটাক্ষ করেছে।
দিলীপ ঘোষ, আমি তো আগেই বললাম, সে বিজেপি, এই বিজেপিতে আদৌ আছে কি, সক্রিয়ভাবে আছে কি, নাকি নিজের মতো করে চলছেন, ওটা দিলীপ বাবুই বলতে পারবেন। বিজেপি দিলীপ বাবুকে খুব একটা গুরুত্ব দিচ্ছে না, এইটুকু বলতে পারি।
একেবারে একটু অন্য প্রসঙ্গে যাব যে ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যেই জ্যোতি মালহোত্রা নামে এক ইউটিউবার, তাকে গ্রেফতার করা হয়েছে, গ্রেফতার করেছে হরিয়ানা পুলিশ। তার বিরুদ্ধে গুপ্তচর বৃত্তির অভিযোগ উঠেছে এবং শত্রুই কি তাহলে বিভীষণ? কারণ আর এভাবেই ছাব্বিশ জন নিরীহ মানুষকে হত্যা করা হলো।
না, এরকম তো হতেই পারে, খুব অ্যালার্মিং বিষয়, তদন্ত হবে, যেই দোষী হোক না কেন শাস্তি হবে। ভারতবর্ষের তথ্য যদি পাচার হয়ে থাকে কেন শাস্তি হবে না, সে তিনি যেই হন না কেন, এটা দেখার কোনো বিষয় না। তদন্ত হচ্ছে, দেখা যাক।
একদম শেষ প্রশ্নে আসবো স্যার, যে ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যে সিপিআইএম এর অবস্থান আপনি কিভাবে দেখছেন? কারণ তারা তো বলছে যে পাকিস্তানকে কেন জল দেওয়া হচ্ছে না, পাকিস্তানের সাধারণ মানুষ কেন জল পাবে না? সিপিআইএম নেতা, সিপিআইএম পন্থী বুদ্ধিজীবীরা তারা এই প্রশ্ন তুলছেন।
ওরা তো শূন্য আছে, এবার মহাশূন্যে বিলীন হবে। রাষ্ট্রের মানুষের যা মত, সেই মতের বিরুদ্ধে সিপিএম চিরকাল যায়, এবারও তার ব্যতিক্রম হলো না। ওরা আসলে পাড়ার দল, ভাবে ওরা সর্বভারতীয় ভাবনায় আন্তর্জাতিক, ওদের ভাবনা চিন্তা আন্তর্জাতিক থাক। এবার পঞ্চায়েত স্তরে ওদেরকে খুঁজে পাওয়া যাবে না।
হুম
দেশের মানুষের আবেগের বিরুদ্ধে যাওয়া এই বামপন্থীদের দীর্ঘকালীন অভ্যাস, এবারও তার ব্যতিক্রম ঘটেনি। বাষট্টি সালে চীন ভারত যুদ্ধে ওরা চীনকে ভারতকে আক্রমণকারী বলেছিল। হুম, তো এদের বোঝাই তো যায় এদের ব্যাপার স্যাপার কি।
হুম।
এরা ঠিক দেশমাতৃকার এবং দেশের মানুষের যে আবেগ, যে বিশ্বাস, যে অনুভূতি, যে বোধ, সেগুলো বোঝেই না। এরা বিদেশি আইকনদের নিয়ে নাচানাচি করে। বিবেকানন্দ বোঝে না, অরবিন্দ বোঝে না, রবীন্দ্রনাথকে হালে বুঝছে, আগে বুর্জোয়া কবি বলতো, নেতাজিকে তোজোর কুকুর বলতো। এদের কথা যত কম বলা যায়। হ্যাঁ, আবার ওরা ভুল করছে, এবার মহাশূন্যে বিলীন হবে।